প্রিয় দর্শক শ্রোতারা, আজকে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন বালিয়াকান্দি থানা বহরপুর ইউনিয়নের একজনা গ্রাম আঞ্জুমানি কাদরিয়া খানকা পাকের ঘোরার জন্য আসলাম, একটু দেখার জন্য। আমি আপনাদেরকে অবশ্যই ঘুরে ঘুরে দেখাবো, দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন আর আমি আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। সে মহরম পাকের নিশানা ছিল, এখন দুইটা লাল ও কালো আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই গেট, ওরস বড় মালিক পাকের হচ্ছে ওরস হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ইয়ার কার্যকলাপ যেখানে যা কিছু করেছে। এটা হচ্ছে খানকা শরীফে যে ঘর যেটা দেখতে পাচ্ছেন টিনের ঘর, এটার মধ্যে ইয়ে হচ্ছে হাজিরা দেওয়া হয় খানকা শরীফ। আর হচ্ছে মসজিদ, মসজিদের মানে পিছন পাট আমি আপনাদের দেখাচ্ছি। তো সামনের পাটও অবশ্যই যাব, তার মধ্যে আপনারা সাথে থাকবেন, আমি দেখানোর চেষ্টা করব। দেখেন এর ডিজাইন অনেক সুন্দর করে নকশা করা, অবশ্য অনেক সুন্দর। এটা হচ্ছে মসজিদের সামনের অংশ, আমরা এসে গেছি, দেখতে পাচ্ছেন আপনারা। নিশান মহরম পাক গেছে, তার নিশান এখনো দেখা যাচ্ছে আছে, দেখতে পাচ্ছেন। আঞ্জুমানি কাদরিয়া তরিকার এক শাখা, রাজবাড়ী জেলার বালিয়াকান্দি থানা বহরপুর ইউনিয়নের একজনা গ্রামে অবস্থিত রয়েছে। আপনারা যারা তরিকাপন্থী লোক আছেন, তরিকার ভাই ও বোনেরা আছেন, আপনারা যদি এখানে আসতে চান, আমি আপনাদেরকে ঠিকানা বলে দিচ্ছি। আপনারা আসবেন হচ্ছে রাজবাড়ী থেকে বাণীবহ, বাণীবহ থেকে একজনা গ্রাম বলবেন, আপনাদেরকে গাড়িতে নিয়ে আসবেন। বাণীবহ থেকে বিশ টাকা ভাড়া দিলেই খানকা শরীফের পাশে আপনারা পৌঁছায় যাবেন। অনেক সুন্দর, যারা তরিকাপন্থী লোক আছেন তারা অবশ্যই আসবেন, দেখবেন। দেখেন এত সুন্দর ডিজাইন নকশা, অনেকটাই দেখার জন্য সৌন্দর্য।